মায়ের কুলো ভারে আছে। এই রাস্তাটা ভালো।
জলগুলো দেখছো,
সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর সকাল সকাল যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। তো কী কারণে যাচ্ছি এখন বলবো না, আগে যাই তো দেখি হয় কি না আর পাই কি না। আর আমাদের আজকে শীতলা পুজো, আজকে তো রান্না বান্না কিছু নেই, তবে আজকে কাজ আছে আমার অনেক, বুঝেছো? অনেক কাজ আছে বলতে অনেক কাজ আছে। তো দেখি আজ একটু বেরোনোর আছে, তারপরে হচ্ছে জামা প্যান্ট চাদর টাদরগুলো কাচার আছে। তারপরে এই যে আমাদের শীতলা পুজোর প্যান্ডেল হয়ে গেছে, অন্যবারে শুধু তিরপল টানিয়ে দেয়, আর এবারে প্যান্ডেল বানিয়ে দিয়েছে। কেন বাইরেরও ওই যে ঠাকুর এখনও আসেনি, প্যান্ডেল এই যে করা হয়ে গেছে। আমার বাপের বাড়ির দিকেও পুজো, আমার বোনের বাড়ির দিকেও পুজো, সব দিকেই পুজো। আমাদের শীতলা পুজো আমাদের এই চত্বরে সব জায়গায়। তো চলো, সবার ঘরে ঠান্ডা, ওই জন্য কেউ ঘুম থেকে ওঠেনি। রান্না বান্না না থাকলে লোকের কাজ কম থাকে, তো রান্না বান্না নেই সেজন্য সবাই ঘুমাচ্ছে, বুঝেছো? দেখো আশেপাশে কেউ ওঠেনি, কোনো আওয়াজ নেই, কিছু নেই, কিন্তু 8টা বাজে। তো যাই, বাকি সবাই দেখছে আমি ক্যামেরা যে খুলেছি। মাও কাজে চলে গেল, আমিও চলে আসছি। বাড়ি এখন অনেক কাজ, বিছনা তোলার আছে, জামা কাপড় চান করেছি ধুইনি, কেন সকালে জল পাইনি, এখন জল নিয়ে ধোবো, বুঝেছো? কাজের আর শেষ থাকে না। তারপরে আবার যাওয়ার আছে, যাব। তারপর আবার তুই দাঁড়িয়ে পড়লি কেন এখানে? তো ভাতে জল দেবো, জল তুলবো, আজকে নিরামিষ। আবার বাসন কোসন আর একবার ধোবো। তো সব বাসন ধুতে লাগবে না, কিছু কিছু তো ধুতে লাগবে। তাওয়া বেলনি চাকি, খাবারের জল তুলতে হবে, বটি ধোয়া, সবগুলো পড়ে আছে। আর ঠাকুরের পুজো দেওয়া মনে হয় হবে না, কেন বলো তো, আমি পারবো না। আর ছেলে হচ্ছে পড়তে গেছে, আর এসেই মাত্র আবার পড়তে যাবে, হচ্ছে ব্যাপার। আর যদি এসে আসে তারপরে যদি পুজো তখনও নেয় তাহলে যাবে, আর না হলে আর আজকে আর পুজো দেওয়া হবে না। ঠাকুর যদি খাওয়ার ইচ্ছা থাকে তো ঠাকুর মুখ তুলে তাকাবে, আর না হলে হবে না। চলো সত্যি থাকো। সাত সকালে ভাতে জল দিতে এসে দেখো কি অবস্থা। এই হাঁড়িতে জল দিয়েছি, জলটা ভাতটা আবার তুলে নিয়ে অন্য জায়গায় ঠান্ডা একদম কনকনে ঠান্ডা জল দিচ্ছি, তাও ভাতের অবস্থা ভালো না। এই যা ভাতের অবস্থা এখন হচ্ছে, দুপুরবেলা খাওয়া অবধি যে ভাতের কি অবস্থা হবে আমি নিজে জানি না। কোনো বছর আমার এরকম হয় না, এবছরই এরকম হলো ভাতগুলো। সে আমার ভুল হয়েছে, আমার যে ঘরে রাখা চাল ছিল সেই চালের যদি আমি ভাতটা করতাম তাহলে হয়তো এরকম হতো না। শীতল পান্তা, আবার এই পান্তা ভাত কী বলো তো, যে আমরা না অনেক সময় পান্তা ভাত গলে গেলে একটুখানি ফোড়ন দিয়ে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু খিচুড়ির মতো করে খাই, কিন্তু এটা তো সেটাও করা যাবে না, কেন এটা তো শীতল পান্তা, এটা তো ঠান্ডা, এটা গরমে আর বসানো মানে দেওয়াই যাবে না। আর এই ভাত ফেলতেও নেই, তোমার যতই কষ্ট হোক সবটা কিন্তু জোর করে হলেও খেয়ে নিতে হবে। এই যে ছেলে দেখতে পাচ্ছ এখানে ভাত নিয়ে বসেছে, কিন্তু ভাতটা একটা বিচ্ছিরি একটা ভটকা গন্ধ আসছে, যেটা মুখে নেওয়াই যাচ্ছে না, ভাতটার এতটাই গন্ধ আসছে, বুঝেছো তো? তো দেখা যাক, খেতে তো হবেই যতই কষ্ট হোক না কেন। ছেলে পড়ে এসে আবার এই আধ ঘন্টার মধ্যে পড়ে আবার যাচ্ছে হচ্ছে পড়তে, কম্পিউটার পড়তে যাচ্ছে। আর কি রোদ্দুর দেখো, ঘরের মধ্যে চান করেছে হুড়হুড় করে। ফোন নিয়েছো?
তাড়াতাড়ি আসবে। ওখানেও
জুতোটা এই রাখলাম, দেখো গরম হয়ে গেছে জুতো, দেখো এই তো রাখলাম,
জুতো, হ্যাঁ গরু এত রোদ্দুর গরম হবে না। ও বাবা 1 মিনিট সময় আছে, আচারটা একটু এখানে দিয়ে দে না বেটা,
জুতোটা শুকিয়ে গেছে দেখো। কেন দিচ্ছি,
আচারটা একটু দিয়ে দাও, আমি ভুলেই গেছি।
সময় আছে না, আমার সময়ের অভাব নেই, আমার সময়ের অভাব নেই।
হ্যাঁ হ্যাঁ সে তো বুঝতেই পারি, আচারটা নিয়ে এসে দাও। ঢাকনাটাকে খুলে যেমন কালকে দিয়ে দিয়েছিলে, ওইখানেই তো আছে। তুই কি চশমা পরে কিছুই দেখতে পাচ্ছিস না?
অন্ধকার
ওখানে একটু সরিয়ে দাও, পোছানাটাকে সরিয়ে দিয়ে।
শুকিয়ে গেছে।
হ্যাঁ শুকাবে, বাবা উল্টো পাল্টে দেবে আজকে রাতে। হ্যাঁ ওই আম তেলটা ওর মধ্যে একটু মশলা দেবো, দেখবি তুই খেয়েছিস বেশি সব থেকে।
হ্যাঁ আমি এখন
দেখবো আর দেখবো মুড়ি দিয়ে কে খায় আচারের তেলটা।
তেলটা খাই।
হ্যাঁ তাহলে এই যে আচারের এখনো কোনো মশলাপাতি দিইনি, দেখা যাক কবে দিই। এই লঙ্কা দেওয়া আছে কতগুলো, লঙ্কাগুলো আমার ছেলেই খাবে। ভাতটা কালকেই বরকে বললাম চালটা দোকানে দিয়ে পাল্টে আসো, কারণ এই মাসে আমাদের এখনো রেশনের চাল দেয়নি, বুঝতে পেরেছো? তো বর গেল না, বললো ঠিকই আছে ভাতটা। আর সেই ভাতের পান্তা ভাত আজকে খেলে বুঝতে পারবে কেমন ভাত, বুঝেছো? মানে রেশনের চাল থেকেও খারাপ কেনা চাল, বুঝেছো? সে মানে একদম কেমন টেস্ট গলে একদম পুরো যাতা অবস্থা। রাত 12টায় ভাত নামিয়েছি, যদি সকালে এরম হয় তো কেমন হয় বলো? ছেলে বলছে মা কোনো টেস্ট নেই, ছেলে মাখলো ভাতটা, খেলো না, অর্ধেক খেয়ে অর্ধেক আমাকে দিয়ে গেল। এত ব্যাপার। আমি এখন হচ্ছে সব কিছু ওইখানে রোদ্দুরে, জল নেই, জল আসুক আমি ওখানে সব কাছাকাছি করব। কেন আজ গ্যাস ফ্যাস তো মোছার নেই, হাঁড়ি খালি করে দিয়েছি, হাঁড়িতে এই যে হাঁড়ি খালি করে দিয়েছি, হাঁড়িতে একবার জল দিয়ে ভাত নাড়া দিয়েছি, তারপর আবার ঠান্ডা জলে আবার গামলার মধ্যে রেখেছি, যাতে হাওয়া বাতাস খেলে। কি জ্বালাতনের কথা শেষ নেই আমার, বুঝেছো? তো দেখা যাক কি হয়। তো চলো সাথে থাকো, পরে আসি। যে ফোন চার্জ থেকে নিয়ে গেছে কিন্তু সুইচ অফ করেনি, বুঝেছো? পরে আসি। চলো বিছনার চাদর ঢাকনাগুলো অনেকদিন কাচা হয় না, তো বললাম চলো আজকে কেচে নেবো, আজকে তো রান্না বান্না নেই তো কাজগুলো। তো আজকে ভাবলাম যে অনেকগুলো শর্ট ভিডিও করবো, কিন্তু একটাও করতে ইচ্ছা করলো না, শরীরটা বেজায় খারাপ লাগছে। আর তার মধ্যে যা রোদ্দুর যা গরম বলার কথা না, প্রচণ্ড রোদ্দুর প্রচণ্ড গরম। আর আমাদের বালিশটার কি অবস্থা দেখতে পাচ্ছ, যেমন বালিশ তেমন তোষকের অবস্থা খারাপ। এই বালিশগুলো সে আমার বিয়ের পর প্রায় 17-18 বছর হয়ে গেছে, আর কি চলে। তো বালিশগুলো অনেক দিন ধরেই ভাবছিলাম যে ঠিক করবো, এবার ঠিক করবো, কিন্তু ঠিক আর করে ওঠা হচ্ছে না। একটার পর একটা ঝুট ঝামেলা ঝক্কি লেগেই আছে। যখনই ভাবি যে এবার সময়টা একটু ভালো যাবে তখনই এরম হয়। এই যে আমার রোগ সমস্যাটা হয়েছিল সেই সময় আমার ছেলে জন্মানোর 6 মাস পর এই সমস্যাটা হয়েছিল, বুঝেছো? তখন ডাক্তার বলেছিল বরকে যে ভালো করে ট্রিটমেন্ট না করলে অন্যরকম রোগ হতে পারে। তো তখন ট্রিটমেন্ট তখনকার মতো হয়েছিল। তো ঘুরে ফিরে আবার সেই জিনিসটাই হচ্ছে, সেই একই জিনিস দেখা যাচ্ছে। তো দেখা যাক কী হচ্ছে। তা এখানে দেখতেই পাচ্ছ। আর মানে কি বলতো, গরম আসলে না, গরম পড়লে না আমার প্রচণ্ড হাই মানে প্রেশার বেশি তো আমার প্রচণ্ড কষ্ট হয়। আর এই রোদ্দুরের মধ্যে বসে যদি কাছাকাছি আর কাজ বাজ করি না, তো আমার মাথাটা যন্ত্রণা শুরু করে দেয়। মাথা যন্ত্রণা তো একরকম, মাথার শিরাটা যন্ত্রণা করে। মাইগ্রেনের প্রবলেম আছে তো, আর সাইনাসও আছে তার সাথে, সেই জন্য এই সমস্যাটা হয়। তো সকালবেলা সেদিনকার তো সব সকালেই কেচেছিলাম, তো ভেবেছিলাম সকালে ফেরবে না, থাকবে সকালে জলটাও তো সবার তখন সকালবেলার দিকে বেশিই তো খরচা হয়, ওই জন্য আর সকালে কাচলাম না, যে চলো বেলাতে কেচে নেবো। আর এখানে দেখতে পাচ্ছ ভেজাতে ভেজাতে একটুখানি দাঁড়িয়ে হাঁপিয়ে ভাবা চিন্তা করছি, কারণ কি যে আমার ঘাড় ফাড়গুলো ব্যথা করছে আর কি। সকালবেলা যে কী হয় বলো তো, সকালবেলা জলটা বেশি পাই না, আর যেটুকু জল থাকে ওরা সব রান্না টান্না করে সবজি ফবজি ধুয়ে, তো আমি আর সেভাবে বেশিটুকুনি নিই না, যেটুকুনি আমার দরকার হয় সেইটুকুনি আমি নিই, তারপরেটুকুনি আমি ছেড়ে দিই। তো বা জামা কাপড়গুলো ভিজিয়েছি, আজকে গরম জল তো করতে পারিনি, তার কারণ শীতলা পুজো, উনান তো ধরাতেই নেই সেই জন্যে। তারপরে বাসন কটা মেজে নিচ্ছি, হাঁড়ি টাড়িগুলো খালি করে নিয়েছি, বাসনগুলো মেজে নিয়ে ধুয়ে নেবো, নিয়ে তারপর জামা কাপড়গুলো কাচবো, কেচে নিয়ে তারপর কোনো মানে কাজ করব। আর আমি যেহেতু ভয়েসটা এই জন্যে দিই, আমাদের চারিদিকে তোমরা জানো ভালো করে প্রচণ্ড আওয়াজ, আমি যে ক্যামেরাটা যেখানে মানে আমার ক্যামেরা তো নিচে রাখতে হয়, সেখানে আরও বেশি আওয়াজটা মাটি থেকে বেশি গম গম করে, সেই জন্য সে আওয়াজটা একটা বিচ্ছিরি আওয়াজ হয়। তার জন্য আমি ওই জায়গাটা তোমাদের মিউট করে দিয়ে আমি চেষ্টা করি যে আমি একটা সুন্দর ভালো করে ভিডিও তোমাদের সামনে তুলে ধরি, যে ভিডিওটা দিয়ে যে কথাগুলো আমি তোমাদের বলতে চাই বা আমার মনের কথা, সেগুলো যেন তোমাদের কাছে পরিষ্কারভাবে ক্লিয়ারভাবে যায়, যাতে তোমরাও বুঝতে পারো শিবানীর কথা। তবে এই সোশ্যাল মিডিয়ায় এসে অনেক ভালো মানুষও পেয়েছি, খারাপ মানুষ সত্যি কথা সবাই বলে যে সোশ্যাল মিডিয়া ভালো মন্দ মিশিয়ে, তো বিশ্বাস করো খারাপ মানুষ আমি এখনও অবধি পাইনি। তবে আমার জীবনে একজনকেই পেয়েছিলাম, তবে সে খুব তাড়াতাড়ি মানে সে মানে খারাপ বলতে গেলে কি, সে প্রচণ্ড হিংসা। যতদিন আমার চ্যানেলে ভিউজ ছিল না, আমার লাইভে কেউ আসতো না, ততদিন তার খুব ভালো ছিল, বুঝেছো। কিন্তু যেই আমার চ্যানেলে ভিউজ হতে মানে ওর চ্যানেলের লোক আমার চ্যানেলে একবার এসছে, তখন তার হিংসায় আর থাকতে না পেরে তখন আমাকে নিয়ে দু একটা কথা তার লাইভে বলেছিল। সে তাও অনেক দিনের কথা, যে আমি ধেবড়ে বসি, আমার গলার আওয়াজ নাকি মর্দাদের মতো, আমি নাকি নেশা করি, এই ধরনের যাবতীয় সব কমেন্ট উল্টো পাল্টা। তো যারা আমার বন্ধুরা ছিল তারা গিয়ে বলেছে যে, তার আবার কি বলতো, তার মতো মিথ্যা কথা আমি আবার বলতে পারি না। তাদের পাকা বাড়ি ঘর সব আছে, একটা কথাই এসে বলতো আমার বর যে সাপোর্ট করতো সেটাতেও তাদের কিন্তু মানে তার প্রবলেম ছিল, আমার বর সাপোর্ট করে না যত তোমার বর সাপোর্ট করে, তোমার বর কি ভালো, এই একটাই কথা আমাকে রোজ রোজ বলতো জানো তো কমেন্ট করে। তারপরে আমার বন্ধুরা সেখানে বলেছে কি উল্টোপাল্টা বলছো, যে দিদির এত কষ্ট সেখানে এরম কথা বলছো, আজকে ওর একটু ভিউজ হচ্ছে সেজন্য। আর ওই যে ও দেখতে পাচ্ছ ও কি বলছে এখানে, এখানে আমাকে এই যে একটা পাশের বাড়ির ছেলে আছে তার দাদুকে উল্টোপাল্টা বাজে কথা বলছে। তো ভেবেছিলাম কিছু বলবো না, কিন্তু আমার একটা স্বভাব কি জানো, আমি না চুপ করে থাকতে পারি না কোনো কথার পরিপ্রেক্ষিতে, তার জন্য বাধ্য হয়ে আমি আবার ওখানে উত্তরটা দিলাম যে কী রে দাদুকে কেউ এরকম কথা বলে, ভাবি কি কিছু বলবো না। ওই যে বলে না, বাবার কাছ থেকে শিক্ষা পেয়েছি, কখনো অন্যায় দেখে চুপ করে মুখ বন্ধ করে থাকতে পারি না। আর অন্যায় দেখে চুপ করে মুখ বন্ধ করে থাকতে পারি না বলেই এটা কিন্তু সবথেকে বড় এই যুগের সমস্যা জানো তো, এর মতো সমস্যা আর কোনো কিছুতে নেই। তার কারণ কি জানো, যে মানুষ সত্যি কথাটা নিতে পারে না, সত্য কথা নিতে গেলে মানুষের সমস্যা হয়। তুমি যদি এর নামে নিন্দা করবা, ওর নামে নিন্দা করবা, ওর কাছে গুজগুজ করবা, ওর কাছে ফুসফুস করবা, তাহলে তুমি কিন্তু খুব ভালো হবা সবার কাছে। কেন আমার নিন্দা ওর কাছে, ওর নিন্দা তার কাছে, তাহলে তো সে তো ভালো হবই, তাই না? তো এই ওরা অনেক মানুষ এরম আছে। তো সত্যি বিশ্বাস করো, তোমরা জানো আমি একটুখানিও সময় পাই না কাউকে যে 10 মিনিট আধ ঘন্টা সময় দেবো, সেই সময়টাও আমি পাই না। তার জন্য ওই সব ব্যাপারে যাই না, আর যেটা চোখের সামনে দেখি মুখের উপর বলি, এটাই হয়ে যাচ্ছে আমার সবথেকে বড় প্রবলেম হয়ে যাচ্ছে জানো।
আমি জামা প্যান্ট জাস্ট কেচেছি, ধুলাম, কিন্তু এখনও মেলিনি। কেন বলো, আমার এত গরম লেগে গেছে বলার কথা না। আর গামলা বালতি ভরারও আছে, তারপরে বিছনার চাদর পাল্টানোর আছে, আর এই জামা কাপড়গুলো তুলবো, তুলে মেলবো। তো আমার স্ট্যান্ডটা সত্যি আজকে কোনো কাজ দিচ্ছে না। আমার বরকে কাল বলেছিল ওটা ঠিক করতে, তো বর ঠিক করতে পারেনি, বললো ওটা ঠিক হচ্ছে না, বললো আজকে আসুক বাড়িতে, এসে দেখবে কি হচ্ছে। তো দেখা যাক। তো ওইটা যেহেতু স্ট্যান্ডে রাখতে পারছি না ফোন, সেহেতু ভিডিও করতে পারছি না। ওই জামা প্যান্ট, এই বিছনা চাদরটা পাল্টাবো। আর বালিশগুলোর অবস্থা আমার খুব খারাপ, এই তোষকের মতন অবস্থা হয়েছে। তা আমার বালিশ আজকে আমার বিয়ের পর পর কিনেছিলাম, সিঁদুর লেগেছিলো, তো সেইখান থেকে এত বছর হয়ে গেল, তো বালিশগুলো সব নষ্ট হয়ে গেছে, কোনো রকম জোড়া তাপ্পি দিয়ে চলছে। আর আমাদের ঠাকুর এসে গেছে, কুলো বেরিয়ে গেছে, যাবো ভেবেছিলাম কুলো নিয়ে, তো যেতে পারিনি। আর আমার ভীষণ মাথা ঘোরাচ্ছে আজ কালকে থেকে, আর চোখ প্রচণ্ড ব্যথা করছে, জানি না কেন। আর কুলো নিয়ে যেতে পারিনি, ঠাকুর এসে গেছে, যে ঢাক বাজছে, পুজোর আরম্ভ হয়ে গেছে, বুঝেছো তো। ছেলে আসুক, আমাদের একটু বেরোনোর আছে জানো তো, বেরোবো। প্রচুর পরিমাণে গরম লাগছে, সহ্য করতে পারছি না আমি। আর চুল এই গরম পড়লেই না একদিনে আমার চুলটা চিপচিপানি হয়ে যায়, কেন আমি জানি না। তো চলো সাথে থাকো, কাজগুলো সেরে আসি বাইরের। তোমাদের বলেছিলাম আজকে যাওয়ার আছে, যাওয়ার আছে বলতে গেলে এখন তো সেই আমার মাথাটা ঘোরাচ্ছে তোমাদের বললাম, আর শরীরটা ভালো না। তো ছেলে পড়ে আসবে তারপর যাবে। তো ছেলে পড়ে আসতে আসতে তখন গেল না 1:30 বেজে গেছে, বুঝেছো। এবার 1:30টার সময় এসে তখন কি ভরা দুপুরে রোদ্দুরে যাবো বলো তো। ওই তারপরে আমি বসেছিলাম, তা আমি বসেছি, এগুলো কাছাকাছি করেছি, বিছনা চাদর ফাদর পাল্টেছি, তারপরে আমি একটু লাইভ টাইপ করলাম, ও আসলো, ঠাকুর পুজো দিল, তারপরে পেটটা ওর ব্যথা করছে, বললো থাক আজকে আর যাবো না। তো আমাদের যাওয়া মানে বুঝতে পারছো, মানে আমরা সেই হন্য হয়ে যাচ্ছি যে কিছু টাকা জোগাড় যদি করতে পারি তাহলে জমিটা আমাকে, তারাও অনেক সুযোগ দিচ্ছে আর তেলাচ্ছে, বলছে যে তুই দুবার ঠকেছিস বলেই তোকে এতবার বলছি, নাহলে বলার কোনো দরকার নেই, যে দেখ চেষ্টা কতটা কি করতে পারিস, চেষ্টা চরিত্র তারপরে। তো চেষ্টা তো করছি জানো তো, করেই যাচ্ছি করেই যাচ্ছি। যাদের কাছে টাকা পাই তাদের, মানে জমি কিনেছি আর কি, টাকা পাই তারা দেবে তো নাই, কেন তাদের মাথার উপর বড় বড় মাথারা বেশি খেয়ে গেছে, তারা তো চুনোপুটি, তারা তো অল্প স্বল্প খেয়েছে, চুনোপুটিরা তো অল্প স্বল্প খেয়েছে, চুনোপুটিরা যে অল্প স্বল্প খেয়েছে তারা আর কি দেবে। মাথা আমার পুরো পাগল হয়ে যাচ্ছে, আমি কিছুতেই জোগাড় করতে পারছি না জানো তো, পারছি না মানে পারছি না, জোগাড় করতে পারছি না। জোগাড় করতে পারলে একরকম। বাবারে বালিশের ঢাকনা চাদরটা তুলে নাও না, বাবা জামা কাপড় মেলবে। আর চলো খেতে দিই তোমাকে। তো আমাদের কাছে কিছু রান্না নেই, রাতে আছে রুটি তরকারি করব, আর দেখি ভাত খেয়ে কতটা কি থাকে। আমাকে আবার ওই মানে এই ভাতটা মানে এই শীতলা পান্তা তো, এটা প্রসাদ, এটা আমরা প্রসাদ বলে বলি, এটা না ফেলতে নেই, এটা ফেলেও দিতে নেই। আবার কড়াইতে যে তুমি একটু খিচুড়ির মতো যেমন আমরা খাই ভেজে সর্ষে শুকনো লঙ্কা, ওটাও করতে পারবো না, বুঝেছো, গরম করতে পারবো না। আসল কথা এটা পান্তা মানে এটা ঠান্ডা, শীতল ঠান্ডা বলে না, তাই সেই ঠান্ডা আজকে আমাদের ঠান্ডা করার জন্যে মা সবাইকে ভালো করবে, মাথা ঠান্ডা করবে, শরীর ঠান্ডা করবে। আমার মাথা তো কত ঠান্ডা হবে আমি জানি না, তবে আমার শরীরেও কিছু প্রবলেম হচ্ছে, যার জন্য আজকে একবারে বেরোতাম, তো আর হলো না, একটু হসপিটাল যেতাম, আর ইচ্ছা করলো না, জানো কি বলবো, আর ভালো লাগছিল না। এতটা কষ্ট গেছে যে মানে বলে বোঝাতে পারবো না। বর এসছে, বরেরও নাজেহাল অবস্থা। বরের সাইকেলের সামনের চাকায় রোদ্দুরে বাইরে রাখে তো লিক হয়ে গেছে, বারবার লিক হয়ে গেছে। সকালে তো কত কষ্ট করে হাওয়া দিয়েছে, হাওয়া ঢুকছিল না। তো আবার দেখি এখন এসেছে, দেখছি সাইকেল লিক, ওই যে হাওয়া পড়ে আছে। দাঁড়াও দেখ ক্যামেরা তোমাদের দেখাই একবার, দাঁড়াও। ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো হাওয়া পড়ে আছে। এই দেখো, এই চাকাটা দেখো দাঁড়িয়ে আছে কেমন, আর ওই চাকাটা দেখো কি যে অবস্থা হচ্ছে। একটা না একটা সাইকেলের অবস্থা খারাপ হচ্ছে। আমার বরের সাইকেলটার অবস্থা এমনিই খারাপ। সাইকেলের এই যে ফর, এই যে দেখতে পাচ্ছ ঝালাই করা, এই ফরটা কয়েকবার ভাঙলো আর কয়েকবার ঝালাই করলো। বলেছে এবার আর ঝালাই হবে না যদি ভাঙে। বরমাসে চান করতে গেছে, আসলে তারপরে খাওয়া দাওয়া হবে, বুঝেছো তো। আর চান করবে কি, জলটা প্রচণ্ড গরম হয়ে গেছে। তবু আমি চেষ্টা করি ঠান্ডা রাখার, কিন্তু আমার হাতে তো আর কিছু নেই, সবই উপরওয়ালার হাতে। তো দেখা যাক, চানটা করে আসুক। একটু আলুটা মাখ না, আলুটা মাখ। আলু ঠোঙায় যে লঙ্কা এনেছি, ওই যে সকালে কি করতে গেছিলাম জানো তো, সকালে গেছি, কালকেরে আমার থেকে একটা বড় ভুল হয়ে গেছে। ভুল বলতে কি, আমি রাত 12টা বাজে তখন ভাত নামালাম, নামিয়ে গা ধুতে গেলাম। তা গা ধুতে গেছি, ভাতটা ফ্যান ঝরছে, আমি আসি তাহলে এসে শুধু পাখাটা চলছে, ওরা হাওয়া খাচ্ছে, আমি ভিডিওটা শেষও করবো আর শুকনো লঙ্কাটা তাহলে ভেজে দেবো আর কি, তেলে ভাজবো। ও বাবা, আমি ওতে বর বললো যে তুমি তাহলে গা ধুয়েছো যখন, তুমি আমার তো আবার গরমে একটু শুতে পারি না, তো তুমি যাও, তোমার তো আবার ঘুম না আসলে তোমার তো আবার শরীর খারাপ করবে, তুমি যাও গিয়ে শোও, আমি ভাতটা তুলে দেবো। বেচারা ভাতটা তুলে দিয়েছে, আমি আর শুকনো লঙ্কা ভাজিনি, আর কাঁচা লঙ্কা সব শুকিয়ে গেছে। তো বাপের বাড়ি গেছিলাম যে ওরা শুকনো লঙ্কা ভেজে নাকি, তো বড় ভাইয়ের বউ ভাজেনি, আর মা তো ভাত করেনি, মা তো কাজের বাড়িতে খাবে। আর বললো এসে যেহেতু প্রসাদ শীতল পান্তা, তো মানে বড় বউয়ের থেকে একটু নিয়ে নেবো। আমি বললাম আমার বাড়িতে ভাত আছে দিয়ে যাবো? বললো না না, আমি তো একটুখানি বাটিতে খাবো, মায়ের তো এমনি সুগার, ভাত বেশি খাওয়া বারণ। সেই জন্য গেছিলাম যে কটা লঙ্কা মায়ের কাছে, মা মানে ওদের কাছে পাই নাকি, তোরা শুকনো লঙ্কা ভাজেনি। তো মায়ের কোটোতে সেই বোন যবে গেছিলো বাপের বাড়ি, তবে নিয়ে এসছে কাঁচা লঙ্কা, তো সেই পচে গলে কেমন হয়ে গেছে, তাই কটা নিয়ে আসলাম, বুঝেছো? এই তো ব্যাপার। চলো গিয়ে আলু মাখি, বাবা একটু আলু মাখ। তো বন্ধুরা ভাতের জলগুলো দেখছো, দেখো কত ঘোলা হয়ে গেছে, দুবার করে ভাতের জল পাল্টে গেছে। ভাতগুলোর যা অবস্থা, মানে কি বলবো আর, একদম পুরো পাকের মতো। এই দেখো বর মেখেছে, দেখো পুরো মানে একদম পাকের মতন, একদম নয় কিসের মতন, কি বলবো। দুটো ভাত খেয়ে যদি মানুষ শান্তি না পায়, তা কি আজকে রাতে, কালকেই রাতে বলেছিলাম চালটা ফেরত দিয়ে আসতে, দিয়ে আসেনি।
বলো বাবা, ভালো করে মাখো, চুমুক দিয়ে খেয়ে নাও।
হ্যাঁ আমার ছেলে কি বলছে দেখো, বল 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 বল, বলছে ওর মধ্যে একটু জল দাও বাবা, ওর মধ্যে ভালো করে মাখো,
ঠিকই বলেছি না? ভালো করে মাখো। না না, জল জল লাগবে না, ওটা মাখলেই হয়ে যাবে।
ভালো করে মাখো, মেখে চুমুক দিয়ে খেয়ে নাও, ঘোলের মতো, শরবতের মতো নাকি?
আবার কি?
রাত্রিবেলা যেটা থাকবে তুই সেটা ওরকম করে খেয়ে নিবি, তাহলে ভালো টানা ঘুম দিবি। এই ভাত না আমার দরকার নেই, আমি এরকম ভাত খাই না।
তুমি খাও, তোমার ঘুমে বেশি দরকার, আমার ঘুমে কম দরকার।
আর দুটো ভাত খাবো আমি শান্তিতে, আমি ঝরঝরে ভাত খাবো, পরিষ্কার কথা।
জামা কাপড় কাচলে না মেলতে খুব অসুবিধা, বর তো কতদিন ছিল না। আবার ওই দেখো ওই দড়িটা কী বলো তো ছিঁড়ে গেছিলো, আর পাশের বাড়ির গাছে দড়ি বাঁধতে একটু ভালো লাগে না, কেন মানুষ মানে কি বলে দেবে তার ঠিক নেই, সেই কারণে। তো এই দেখো দেখতে পাচ্ছ বর দড়িটা বেঁধে দিচ্ছে, কেন জামা কাপড় কিছুতেই মেলতে পারি না, কি করবো বলো, বাধ্য হয়ে কোনো উপায় নেই, তাই জন্যে দড়িটা বাঁধতেই হয়। জামা কাপড় তো অনেক বেরোয়, তাই না?
শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। একটু নাও তুমি, আমি একটু নিয়েছি, ভেঙে কামড়িয়ে নাও না, হাতে ভাঙতে হবে না, ধরে কামড়িয়ে নাও। তো আমাদের তো পুজো দেওয়া হয়নি আজকে, শীতলা পুজো, তো প্রসাদও আমরা পাইনি। ওই আমাদের পাশে ওই সবিতা, ও হচ্ছে ও এটা মুখে দিয়ে এটা খেয়ে নেবে, এটা প্রসাদ, আর বাটিটা একটু জল বুলিয়ে আনো, মুখে জল দিয়ে আসো আগে। ওই একটা তরমুজ দিয়েছিল আর আমাকে, তাই আমি ওখানটা আবার বাড়িতে নিয়ে এসেছিলাম। তো আমরা সবাই ওই তরমুজটা থেকে ভাগ করে একটু একটু করে খেয়েছি, প্রসাদ তো একটু হলেই হবে বুঝেছো, তো ওটা একটু একটু করে ভাগ করে খেয়েছি। আর আমাকে একটু চন্দ্রমুক্ত দিয়েছিল, সেটা নিয়েছি। আর এখন বেরিয়ে যাব হচ্ছে জল দিতে, মাকে জল দিতে হবে, আর আমাদেরও জল আনতে হবে। তারপরে যাবে আমার বড় স্টেশন, যেটাই যে হাতে পরি হাতেরগুলো, তারপরে যাবে চালটা যে কটা আছে দিয়ে বদলানোর জন্যে, কেন ভাত খাওয়া যাবে না, রাতে আবার ভাত রান্না আছে, আমি লাইভে বসবো। আমার বর একটু টেনশানে পড়েছে, আমার শরীরটা ভীষণ খারাপ, সেই বিকালবেলা থেকে তারপরে যে ক্যামেরা ধরবার ইচ্ছা করেনি, আর পেটটা জ্বালা করেই যাচ্ছে, গাটা বমি পেয়ে যাচ্ছে, গাটা পাকাচ্ছে, আর এখন আজকে ঘুমাইনি, আর ভীষণ একটা অস্বস্তি হচ্ছে আর কষ্ট হচ্ছে। মাকে একটা ফোন করি আগে, চলো। এই যে বন্ধুরা আমাদের হয়েছে শীতলা পুজো, ওখানে জ্বলছে প্রদীপ, পুজো হয়ে গেছে, মায়ের কুলো ভাসিয়ে চলে এসছে, ওই যে কুলো সামনে রাখাই আছে, দেখতে পাচ্ছ। দেখো জয় মা শীতলা, সবার ভালো করো, মঙ্গল করো, সবাইকে ভালো রাখো। রাস্তাটা ভালো হয়ে জল নিতে একটু সুবিধা হয়েছে, তাই না গো? নাহলে আগে যা রাস্তা ছিল ব্যারেল ছিটকে ছিটকে পড়ে যেত, এতটুকুনি আনতে গিয়ে জীবন বেরিয়ে যেত, বুঝেছো? এই দেখো বর নিয়ে চলে এসছে জল। রাস্তায় রাখবা তো, সাইকেল ধরবো আমি? হ্যাঁ যাও। এখানে হাওয়া আছে কিন্তু এসে হাওয়া নেই। যাবে বেরিয়ে গেল গল্প করতে করতে।
স্টেশন যাবে তো।
আমি আবার রান্না করবো, কি করবো এখনো কিছু ভাবিনি। আসলাম, দেখা যাক কি করি। এই টাটা। তবে একটা ওখানে কিছু নাই, তুমি যখন উঠবা তখন তোমার ব্যাগে তুমি রাখবা, আমার কাছে যে খুচরো নাই।
আসলাম রে, চলো টাটা। তো গেলা যাচ্ছি আমরা, তো চলো যাই বাড়ি। তো বন্ধুরা বাপের বাড়ি থেকে চলে এসে আর ভাবলাম রুটি করি, ফের ভাবলাম যে না রুটি করি না, ভাতই বসা। একটু সোয়াবিন আছে ঘরে, কোনো সবজি নেই, হঠাৎ মনে পড়ে গেল যে সোয়াবিন আছে, তাই সোয়াবিনের একটুখানি তরকারি করি পাতলা করে, আর ভাত করি। আর আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, ভাবলাম এক আর এক রকম। আর ছেলে কোমরে ব্যথা করছে, ছেলেকে বললাম বাবা তুই একটু কোমরটা পাড়িয়ে দিবি, তো চোখের উপরে পারানো সম্ভব না, কেন ও লম্বা, মাথায় ধাক্কা লেগে যাবে।
পাখা বন্ধ করতে হবে না।
পাখা বন্ধ করলেও তো টালিটা তো মাথায় লেগে যাবে দমদম করে।
না না, পারে না।
তাহলে আমি তাহলে নিচে শুই, তো নিচে শোবো কি, এই জায়গাটা এমন অবস্থা বুকের মধ্যে সব ফুটবে। তো দেখি কি করা যায়। আর বসে একটুখানি লাইভ করলাম, আর বর গেছে স্টেশনে, বর স্টেশন থেকে আসুক, আর একটু কোমরটা পাড়িয়ে নিই, জানো তো আমার ভীষণ কষ্ট হচ্ছে, বমি বমি পাচ্ছে, কেমন মাথাটা ঘোরাচ্ছে, কোমরে যন্ত্রণা করছে, আমার কী যে হচ্ছে আমি নিজে জানি না, বুঝতে পেরেছো? এমনি আমার কোমরে সমস্যা আছে, আরোই যেন মনে বেড়ে গেছে। তো চলো সাথে থাকো। হ্যাঁ, ভেবেছিলাম হচ্ছে রুটি করবো, রুটি তরকারি করবো, তারপরে বর বললো তুমি, আমি বললাম অল্প কটা আতপ চাল আছে, আমি না ফ্যান ভাত করতাম। আর আমার দেখছো ছেলের অবস্থা, ওকে ব্যাগপত্র চেয়েছি হাতের কাছে দিচ্ছে, ক্যামেরাটা আমার তো স্ট্যান্ড ফ্যান নেই যে উঁচু দিকে ফোন দেখা যাবে, ওই চৌকির পায়াতে মানে চৌকির যে ইট দেওয়া আছে ইটের মধ্যে রেখে ভিডিও করি, তার জন্য দেখো কীভাবে রেখেছে আর সব দিচ্ছে। আমি বললাম তো ওইখানে আমি চালটা ধুয়ে ঘরেই চালটা ধুলাম, বাইরে আর গেলাম না, কেন বাইরে কি অন্ধকার, চাল ধুতে গিয়ে যদি চাল পড়ে যায় দেখতে পাবো না। আর আমাদের বলে মা লক্ষ্মীর একটা দানাও আমরা কিন্তু ফেলি না। আর সোয়াবিন আছে মনে পড়ে গেল, ঘরে সবজি নেই তো কী আছে, একটু কিছু সোয়াবিন আছে, তাই বললাম চলো তো নিরামিষের মধ্যে সোয়াবিনটা কিন্তু বেশ টেস্ট হয় খেতে। তাই জন্য আমার ছেলেকে বললাম বাবা, ওর বাবা তো বাড়িতে নেই, ওর বাবা চালটা ফেরত আর হাতের শেখরগুলো আনতে গেছে। তাই বললাম যে চলো যে বাবা সোয়াবিন আলু তরকারি করবো আর ভাত করো, বলছে হ্যাঁ করো, একটু ঝাল ঝাল করে করো। বললাম তাহলে এক তরকারি হয়ে যাবে, মাদের তো সন্তানের মাদের তো এক তরকারি খেতে নেই। বললো তাহলে তো আমি বললাম তাহলে একটা আলু সেদ্ধ দিই, তুই খাবি? বললো না আমি খাবো না, আমি শুধু সোয়াবিন দিয়ে খাবো। তো সেই জন্য কাটতে বসে গেলাম, রান্না করতে বসে গেছে। এখন কটা বাজে বলো তো? এখন 10টা বাজে, লাইভ শেষ করে উঠে। আর শরীরে আমার যে প্রবলেমটা হয়েছে সেটা আমি অবশ্যই বলবো, আগে আমি যেটা ভাবছি সেটাই আমার হয়েছে নাকি, আমি আগে ডাক্তার দেখিয়ে আসি তারপর তোমাদের বলতে পারবো। কেন আমার এটা না, আমার মানে ভিতরে আমার শরীরে একটা ইনফেকশান হয়েছিল বিশাল বড় একটা, সেটা দিয়ে মারাত্মক যেই রোগটা দিয়ে তোমরা সবাই ভয় পাও সেই রোগের আশঙ্কা সেই সময় করেছিল, জানো তো, সেই সেম সিমটম এখন আবার দেখা দিচ্ছে। বন্ধুরা সোয়াবিনটা আজকে কড়াইতে দিয়ে একটু ফুটিয়ে নিলাম ভালো করে, হ্যাঁ ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেবো। আর এখানে অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, আর একটা আলু সেদ্ধ ছিল যেটা ভাতটা ফুটে যাক তারপরে ওখানে দিয়ে দেবো। আর চালটা আমি ঘরেই ধুয়েছি, আর এই যে আলু কেটে নিলাম, আর টমেটো কিছু বেছে বেছে নিয়ে নিচ্ছি, বুঝেছো তো। ঝুড়িগুলোর দিকে তোমরা তাকিও না, আমি নিজেও দেখাই না, সেই ঝুড়িগুলো আমার অনেক বিগত বছরের আমার নষ্ট হয়ে এসছে সেই জন্যে। তো চলো
এই কটা 100 সোয়াবিন থেকে আবার এই কটা রেখে দিলাম, জানো বাঁচিয়ে খেতে হয় তো সেই জন্যে ওই কটা রেখে দিলাম। আলু কেটে নিয়েছি, আর এখানে কত বাসন আছে এগুলোও ধুতে হবে। কেন রেখে দিলাম বলো তো? কালকে ডিম করব, আমি তো আবার ডিম খেতে পারি না, ওর মধ্যে কটা সোয়াবিন দিয়ে দেবো। তো দেখা যাক কি হয়, এ তো ভাবনা চিন্তা, পরেরটা পরে। আজকে তো নিরামিষ, চলো আগে সোয়াবিনগুলো এই যে নামিয়ে নিই, গ্যাসটা বন্ধ করে দিলাম, বেশি ফোটাবো না, ঠিক আছে? মানে ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। একটা ভোবড়া গন্ধ আছে, যেহেতু পেঁয়াজ টিয়াজ কিছু দেবো না সেজন্য, রাতের জন্য তো। আলু সেদ্ধ ভাত করবো কি, আলু সেদ্ধ ভাত শান্তি করে খেতে পারবে না, সেই জন্যে আমি নিজেই খেতে পারি না, তাই জন্যে আবার করলাম। বন্ধুরা লাল লাল করে দেখতে পাচ্ছ একদম বানিয়ে নিয়েছি সোয়াবিন আলু, একদম একটু ঝোল ঝোল করব। আলুটা এখনও হয়নি, জ্যোতি আলু তো দেখো কত পাতলা পাতলা দিয়েছি, দেখো কখন বসিয়েছি, তরকারি আর ভাত একসাথে বসিয়েছি, অথচ দেখো ভাত হয়ে নেমে গেছে। ভাতের এই যে ফ্যান ঝরিয়ে নিয়েছি, কিন্তু কখন 10 মিনিট হলো ভাতের ফ্যান ঝরানো হয়ে গেছে। ও তরকারি দেখো অথচ হচ্ছে না, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার, দেখো দেখতে পাচ্ছ হয়েছে। একটুখানি একটু খুন্তিটা দিয়ে ঘেটে ঘুটে নিই, আর একটু ঝোল ঝোল রাখবো, কেন আজকে একদম এক তরকারি ভাত করেছি। আর ওই আলুটা ছিল, যেহেতু সন্তানের মায়েদের এক তরকারি খেতে নেই, ওই আলুটা এর মধ্যে একটু নুন তেল দিয়ে মেখে খেয়ে নেবো, আর এই তরকারিটা দিয়ে পাতলা করে সব খাওয়া হবে। তোমার তরকারির কালারটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে। আজকে আমাদের রান্না হয়েছে এই যে ভাত আর সোয়াবিনের তরকারি, তোমাদের দেখিয়ে দিলাম। জানো তো ওদের ভাতটা বেড়ে দিয়েই মাত্র আমি চলে গেছি সেই বমি, মানে আমার বুক পেট জ্বালা করছে, আমার পেটটা এত জ্বালা করছে আমি সহ্য করতে পারছি না। তারপরে গলায় হাত দিয়ে বমি করতে গেলাম, তারপর ওরা খাচ্ছে, আমি বললাম আমি আর খাবো না, আমি গা হাত পা চান জল দিয়ে আসলাম। ছেলে বললো কেন খাবে না মা, সোয়াবিনটা খুব ভালো হয়েছে, আমি মেখে তোমায় খাইয়ে দেবো? আমি বললাম হ্যাঁ। তো আমি বললাম তুই বললি ঝাল করতে, তাই ঝাল করলাম। বলছে হ্যাঁ ওই জন্য তো বলছি খুব ভালো হয়েছে। তো চলো আজকের মতো tata, bye bye, good night, সবাই ভালো থেকো সুস্থ থেকো। পরের দিন আসবো নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে জানাই টাটা, শরীরটা আমার ভালো হোক তাড়াতাড়ি।